সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটা টপিকসের সামনে চলে আসলাম। দেখো বলা হয়েছে তোমাদের সবার মনে প্রশ্ন যে কবে নাগাদ আমরা সকল বইগুলো পাবো, অর্থাৎ অনেক ক্লাস এখনো বই পাইনি, যেমন থ্রি ফোর এইট নাইন এরা অনেকে এখনো কোনো বই পায়নি, আবার অনেকে আছে তিনটা করে বই পেয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে সব শিক্ষার্থী কবে বই পাবে জানালেন প্রাথমিক শিক্ষা উপদেষ্টা। তো চলো এই ব্যাপারে বিস্তারিত আমরা দেখে নেই। এখানে বলা হয়েছে যে নিজস্ব প্রতিবেদক প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, দেশের প্রাথমিক শিক্ষার্থীদের হাতে জানুয়ারি মাসের মধ্যেই বই পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ প্রাথমিকে যে বইগুলো বাকি রয়েছে সেগুলো জানুয়ারির মধ্যেই কিন্তু প্রকাশিত বা পৌঁছে দেওয়া হবে। তিনি শনিবার এগারোই জানুয়ারি সকালে ময়মনসিংহের জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় শেষে সাংবাদিকদের এ তথ্য জানান। তবে প্রাথমিক শিক্ষা যে বইগুলো আছে সেটা কবে নাগাদ সবাই পেয়ে যাবে সেটা আশা করি খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়েছেন। এবার আমরা দেখব এরপরে বলা হয়েছে অধ্যাপক পোদ্দার জানান, বছরের শুরুতে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থী হাতে বই পৌঁছে দেওয়া হয়েছে। তবে কিছু ক্লাসের বই দেওয়ার প্রক্রিয়া বিলম্বিত হয়েছে, কারণ পরিমার্জন ও বইয়ের একটি টেন্ডার বাতিল করার কারণে তা কিছুটা দেরি হয়েছে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবাই কম বেশি দুইটা তিনটা বই পেয়েছে, কিন্তু ফোর এবং ফাইভ এটা কিন্তু এখনো পায়নি, ঠিক আছে। দেখো বলা হয়েছে তবে এখনো চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইগুলো ছাপানো হচ্ছে, অর্থাৎ এখন বর্তমানে ছাপানো হচ্ছে এবং সে প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে মনিটরিং করা হচ্ছে। এখন যেহেতু ছাপানো হচ্ছে সেহেতু তোমাদের যে বইগুলো বাকি রয়েছে সেগুলো খুব শীঘ্রই দেওয়া হবে এবং আশা করা যায় যে জানুয়ারির মধ্যেই প্রাথমিকের যত বই আছে ক্লাস থ্রি টু ফাইভ ছয়টা করে যে বইটা রয়েছে সবগুলো প্রকাশ করা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে পৌঁছে দেওয়া হবে। উল্লেখ্য, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ায় বিষয়ে অধ্যাপক বিধানরঞ্জন রায় পোদ্দার বলেন, কোভিড পরীক্ষা পদ্ধতি পরিবর্তন এবং বছর শেষে পরীক্ষা না হওয়া ইত্যাদির কারণে অনেক অভিভাবক সন্তুষ্ট না হওয়ায় কিছু শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয় ছেড়ে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে চলে গেছে। এই সমস্যা সমাধানে কাজ চলছে এবং পরীক্ষা পদ্ধতি আবার পরিবর্তন করা হয়েছে। এখন শিক্ষার্থীদের ক্লাসে মূল্যায়ন এবং চার মাস পর পর মূল্যায়ন প্রক্রিয়ার চালু করা হয়েছে যাতে অভিভাবকরা অভিভাবকদের প্রত্যাশা পূরণ হয়। চার মাস পর পর কিন্তু মূল্যায়ন প্রক্রিয়া চালু করা হয়েছে, অর্থাৎ আমাদের তিনটা সেমিস্টার হবে, তিনটা সেমিস্টার বলতে পারি বা তিনটা সাময়িক পরীক্ষা বলতে পারি, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং তৃতীয় সাময়িক।
দেখো, এরপর বলা হয়েছে, এ সময় তিনি আরো বলেন, বর্তমান লক্ষ্য হচ্ছে হলো বাচ্চারা যেন পড়াশোনায় ভালো করতে পারে, সেই লক্ষ্য সমস্ত প্রক্রিয়া পরিবর্তন করা হয়ে আনা আনা হয়েছে। ঠিক আছে, আমি আরো ক্লিয়ার করে বলি যে প্রাথমিক শিক্ষা উপদেষ্টা আমাদেরকে জানিয়েছেন যে প্রাথমিক বিদ্যালয়ে যত বই আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজবিজ্ঞান, ধর্ম, যত বই আছে সকল বই আগামী জানুয়ারি মাসের ভিতরেই, অর্থাৎ এই মাসের ভিতরেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে। আর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে বইগুলো এখনো দেওয়া হয়নি সেগুলো বই ছাপানোর কাজ চলছে, খুব শীঘ্রই সেগুলো প্রদান করা হবে। আর উপরের যে ক্লাসের যে বইটা রয়েছে সেটা নবম এবং দশম শ্রেণী, তাদের ব্যাপারে এখনো কোনো প্রকার কোনো নির্দেশনা আসে নাই। সুতরাং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা আমি তুলে ধরলাম। ওটা যখন আসবে, মাধ্যমিক স্তরের নির্দেশনা যখন আসবে তখন অবশ্যই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।